এই একটা জিনিস দিই এটা।
আচ্ছা।
অ্যাকচুয়ালি রাত্র সাড়ে এগারোটা নাগাদ একটা টেলিফোন আসে থানাতে আমাদের, যে আমার গোকুলনগর পালপাড়াতে একটা বাড়িতে ঝগড়া হয়েছে এবং এতে চারজন সিরিয়াস ইনজুর্ড আছে। তো তাদের চারজনকেই বিশালগড় হসপিটালে প্রথমে আনা হয়েছে। ওখানে হসপিটালে আনার পর তাদের মধ্যে থেকে বিপুল দাস, যে গোকুল বাড়ি, যার বাড়িতে ঝগড়াটা হয়েছে, সে ডেড ডিক্লেয়ার করেছে ডাক্তার। আর তিনজন সিরিয়াস ইনজুর্ড, তাদের জিবিতে রেফার করা হয়েছে। সাথে সাথে আমরা আমাদের বিশালগড় থানা থেকে আমরা সব অফিসার স্টাফ আমরা বেরিয়েছি। একটা টিম হসপিটালে গেছেন, বাকি আমরা অফিসার যারা আছেন আমাদের এসডিও সাহেব সহ করে আমরা ঘটনাস্থলে যাই। তো সেখানে গিয়ে জানতে পারি যে তাদের একই পরিবারের লোক, কাকাতো জ্যাঠাতো ভাই, তারা ভাই ভাতিজা মিলেই ঝগড়াটা হয়েছে। তো
জীবিত আনার পরে কেউ মারা গেছে কি?
জীবিতে আনার পর ওনার যে বিপুল দাস প্রথমে মারা গেছে বিশালগড়ে, ওনার মিসেস শ্রীমতী শিমু দাস, ওনাকেও ডেড ডিক্লেয়ার করা হয়েছে, উনিও ব্রড ডেড হয়েছেন। আর দুটো ছেলে, একজন কৃষাণ দাস আঠারো, একজন জয় দাস, তারা চিকিৎসাধীন আছেন হসপিটালে। তো তাদের সাথে আমরা কথা বলেছি এখন জীবিতে। আর ওখানে আমরা ইনভেস্টিগেশন, আমরা একটা কেস নেব এটা। এবং যে জ্যাঠাতো ভাই যে অচিন্ত দাস, সে নাকি তাদের একটা চাকু দিয়ে এবং দাও দিয়ে তাদের সিরিয়াস ইনজুর্ড করেছে এবং এতে দুজন মারা গেল, দুজন চিকিৎসাধীন আছে।
অভিযুক্ত আসামি ধরতে কি সক্ষম হয়েছেন?
হ্যাঁ, অচিন্ত দাস এবং তার মাকে আমরা দুজনকে আমরা ডিটেইন করেছি, থানাতে নিয়ে গেছি। বাকিটা আমরা এখনো বাইরে আছি, গিয়ে আমরা একটা কেস।